পথনাটিকার মাধ্যমে ক্রেতাদের সচেতন। আপনারা দেখছেন PBN Bangla news. আজ ঘাটাল মহকুমার বেশ কয়েকটি জায়গায় পথনাটিকার মাধ্যমে সাধারণ মানুষকে সচেতন করা হলো। পশ্চিম মেদিনীপুর জেলা ক্রেতা সুরক্ষা দপ্তরের উদ্যোগে পথ চলতি মানুষকে নাটকের মধ্য দিয়ে জানানো হয় ক্রেতাদের অধিকার এবং ঠকে গেলে কিভাবে প্রতিকার পাওয়া যাবে। ঘাটালের দাসপুর বাজারে, ঘাটাল কলেজ, ক্ষীরপাই হালদার দিঘিতে সাবধানের মার নেই নাটকটি অভিনীত হয়। তিন জায়গাতে পথনাটিকা দেখতে মানুষের ভিড় ছিল লক্ষ্য করার মতো। দাসপুরে উপস্থিত ছিলেন দাসপুর 1 নম্বর ব্লক প্রশাসনের আধিকারিকরা। ঘাটাল কলেজের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অধ্যক্ষ ডক্টর মন্টু দাস। এছাড়াও ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলার ক্রেতা সুরক্ষা দপ্তরের পুলক রায়, অর্ঘ্য দে প্রমুখ। বিস্তারিত দেখুন PBN Bangla নিউজে।
টিভিতে সিরিয়ালটা দেখতে বসেছি, কি বলবো দাদা, নায়ক কাঁপছে, নায়িকা কাঁপছে, খলনায়িকা কাঁপছে, শাশুড়ি কাঁপছে। আইটা বাবা, এদিকে শোন।
কি হলো কি? ভালো টিভি।
হ্যাঁ, তোমাকে হাবা পেয়ে একটা রদ্দি মাল গছিয়ে দিয়েছে।
এই, আমার হাবা বলছো কেন? এ নারু, তোর সামনে আমার হাবা বলে দিল, তুই কেন প্রতিবাদ করলি না? হ্যাঁ।
হ্যাঁ, আমাকে হাবা বলবো না তো কি বলবো বলুন তো? আমি তোমাকে বড় টিভি আনতে হবে না, একটা ছোট দেখে ভালো কোম্পানির টিভি এনে দাও।
হ্যাঁ, ছোট দেখে তুমি এমন করছো যেন আমি টিভিটাকে ফাটিয়ে তার মধ্যে ঢুকে গিয়ে।
একদম উল্টো পাল্টা কথা বলবে না, মাথা গরম করে কথা বলবে না, বলে দিলাম। কেউ তোমাকে ফাটিয়ে আনতে বলেনি, বুঝছো? হ্যাঁ, আমি ওসব কিছু জানি না, রসিদ টসিদ চলবে না। আমাকে এই পুরোনো টিভি এক্ষুনি বাদ দিয়ে নতুন। চলো জিনিস কিনতে যাই।
বাবা, বাবা, বাবা।
চলো জিনিস কিনতে যাই।
আহা।
আরে কিনে ঠকে যেও না।
ঠিকই তো।
কি দাদা, জিনিস কিনে ঠকেছেন তো কোনো না কোনো সময়? আরে সতর্ক থাকলে কেউ তোমাকে ঠকাতে পারবে না। আরে সতর্ক থাকলে কেউ তোমাকে ঠকাতে পারবে না। চলো জিনিস কিনতে যাই, জিনিস কিনতে যাই, জিনিস কিনতে যাই, চলো জিনিস কিনতে যাই, কিনে ঠকে যেও না। সতর্ক থাকলে
কেউ তোমাকে ঠকাতে পারবে না।
আরে সতর্ক থাকলে
কেউ তোমাকে ঠকাতে পারবে না।
যদি ঠকতে তুমি চাও, আরে, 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 ঠকে গেলাম। যদি ঠকে তুমি যাও, তাড়াতাড়ি প্রতিবিধান চাও।
ঠিকই তো।
উপভোক্তা দপ্তর আছে ন্যায় বিচার পাও।
আহা, উপভোক্তা দপ্তর আছে ন্যায় বিচার পাও।
আরে, আরে উপভোক্তা দপ্তর আছে ন্যায় এই বিচার।
খুব গরম হয়ে গেছে আমার মাথা, বুঝলেন? এমন একটা ঘটনা ঘটেছে না, মাথাটা একেবারে চটচট চটচট করে গরম হয়ে যাচ্ছে। ঘটনাটা যদি আপনি শোনেন না, তাহলে আপনারও মাথা গরম হয়ে যাবে। ও দাদা, এমনি এমনি কারো মাথা গরম হয় নাকি কারণ ঘটলে হয়?
কারণ ঘটলে।
এই কারণ ঘটলে তো আমারও কারণ ঘটেছে। কি ঘটনা ভালো করে শোনেন। আমি একটা টিভি কিনতে গিয়েছিলাম, তারপর কি হলো শোনেন, দেখেন। এই যে ও দাদা, দোকানে আছেন নাকি? এই যে দাদা, দোকানে আছেন? আরে এই দোকানদারের কোন, এই তো ভোলার দোকান। এই যে দাদা, হ্যাঁ আসুন আসেন আসেন।
হ্যাঁ, আসি আসি আসি। হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন।
দাদা, এই যে শোনেন দাদা, আমার বউ বলেছে যে আমার একটা ভালো টিভি, হ্যাঁ ভালো কোম্পানির টিভি, তাই আপনি একটা ভালো দেখে ওই ছোট দেখে একটা টিভি দেখান।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। দাদা, ওই নামি কোম্পানির জিনিস ওই নামেই কাটে, আসলে সবই এক।
হ্যাঁ, আচ্ছা,
তাই বলছিলাম আমার কাছে একটা মাল আছে, আপনাকে দেখাচ্ছি, চোখ বন্ধ করে নিয়ে যান।
হ্যাঁ, আচ্ছা শোনেন, এই ছবি পরিষ্কার হবে তো?
হ্যাঁ, ছবি একেবারে ঝাঁকা ঝকঝকে তকতকে। হ্যাঁ, ছবি নিয়ে কোনো প্রবলেম হবে না।
আচ্ছা,
একটাই মাল আছে, কম দামে ছেড়ে দেবো।
এই একটা মাল আছে বলছে কম দামে দেবে, তার মানে নিশ্চয়ই কিছু,
হ্যাঁ, সব কিছু ব্যাপার আছে।
হ্যাঁ সব কিছু ব্যাপার আছে। আচ্ছা দাদা, ছবি কেমন হবে, গন্ডগোল নেই তো?
হ্যাঁ, কোনো গন্ডগোল নেই, কোনো গন্ডগোল নেই, ছবি একদম চমৎকার, সুপার ছবি। হ্যাঁ, আর প্রবলেম হলে আমি তো আছি।
আচ্ছা আচ্ছা,
আর তাছাড়া আপনাকে আমি পাকা রসিদ দেবো।
হ্যাঁ হ্যাঁ,
নাম আমার ভোলা, আমার নামে আছে ভ্যালু।
নাম ভোলা ভ্যালু। আচ্ছা দাদা, দাম কত দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ। আরে দাদা, দাম নিয়ে আপনি চিন্তা করছেন কেন? দাম নিয়ে চিন্তা করবেন না, আগে মালটা তো দেখুন।
ঠিকই তো।
ন্যায্য মূল্যের দোকান।
আচ্ছা চলো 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 চলো, মালটাকে দেখা যাক, চলো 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 চলো।
না না না, আর থাকবো না। আমি সারাদিন একেবারে খাটতে খাটতে বললাম, কোনো মানে আছে? হ্যাঁ? কোনো সকাল নেই, কোনো সকাল নেই। কতদিন টেপির বাপকে বলেছি, ও টেপির বাপ, আমার বড় টিভি চাই না, একটা ছোট দেখে টিভি এনে দাও।